আজকে আমরা অনেক এক্সাইটেড, অনেক দিন পর সবার সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম, ঝর্ণা জয়ফুল জার্নিতে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই অবশ্যই জানাবেন। এই তো একে একে করে সবাই চলে আসতেছে। আজকে আমরা দেখা করব সেই ছোট্টবেলার ছোট বড় সব আপুদের সাথে, যারা আমরা একসাথে বড় হয়েছি, একে অপরকে ছোট থেকে বড় হতে দেখেছি, বিয়ে হতে দেখেছি। সবাই আজকে দেখা করব আমরা এখানে। তো একে একে সবাই আসবে, তারপর আমরা ওয়েট করছি, তারা আসলে একসাথে আমরা আড্ডা করব, গল্প করব। কতদিন পর সবার সাথে দেখা করব, কত মজাই না হবে। এখানে সবাই কিন্তু আমরা কোনো রক্তের আত্মীয় স্বজন কিছুই না, কিন্তু আমরা একে অপরের এত সাহায্য করেছি, আমরা একে অপরে একসাথে ভাত খেয়েছি, কারো বাসায় মেহমান আসলে আমরা তাদের বাসায় যেয়ে ঘুমিয়েছি, তারা আমাদের বাসায় এসে ঘুমিয়েছে। এত পরিমাণের আমাদের আন্তরিকতা ছিল। এমনকি বাসায় তরকারি পছন্দ না হলে চলে যেতাম উপরতলায় বা নিচতলায় বা পাশের বাসায়, যে কি রান্না করেছেন আমাকে দেন, আমার বাসায় আজকে খাবার ভালো না। এত পরিমাণের আন্তরিকতা ছিল আমাদের। যেহেতু আমার বাবা গভর্নমেন্ট জব করতো, আমরা ছোটোবেলা থেকেই কোয়ার্টারে বড় হয়েছি। ছোটোবেলা বলতে ভুল হবে, আমাদের জন্মই কোয়ার্টারে। তো আমাদেরকে এই আপুরা একদম ছোট থেকে বড় হতে দেখেছে, আমরা আপুদের বিয়ে হতে দেখেছি। এগুলো আসলে আমার বড় বোনের ফ্রেন্ডরা সবাই আসছে, তো আমি এখানে আছি বলে বললো যে তুইও আয়, তোকে অনেকদিন দেখি না, এর জন্য আমিও তাদের সাথে জয়েন হয়ে গেলাম। আর আমরা চলে গিয়েছিলাম Hawa restaurant এ। ওইখানে আমি এই ফার্স্ট গিয়েছি, গিয়ে তো আমার কাছে পরিবেশটা অনেক ভালো লেগেছে। এই তো রুলস, আগে খাবারে অর্ডার দাও, কারণ খাবার আসতে অনেক টাইম লাগে, তারপরে আমরা আড্ডা করব। এই তো সবাই চলে আসছে, সবার বাচ্চা কাচ্চা সব বড় হয়ে গেছে। খুব ভালো লাগছে সবাইকে দেখে অনেকদিন পরে। ছোটোবেলার কিছু স্মৃতি আজকে মনে করলাম, ভালোই লাগলো। আর এই তো সবাইকে দেখেন, সবাই ব্যস্ত যার যার বাচ্চাকে খাওয়াতে, তারপরে কথা বলতে। এখানে যে কী পরিমাণে হাসাহাসি হচ্ছিল, আসলে আমি ওইখানকার ভয়েসটা করেছিলাম কিন্তু শেয়ার করতে পারিনি, কারণ কোনো কথাই শোনা যাবে না, শুধু হাসাহাসি শোনা যাবে, খালি হাসাহাসি শোনা যাবে। এত পরিমাণে মজা হয়েছে আর কি। এক দুই ঘন্টা ওখানে ছিলাম আপুদের সাথে, অনেক ভালো লেগেছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। অনেকে অনেক দূর দূর থেকে এসেছে, ইভেন অনেকে নারায়ণগঞ্জ থেকেও এসেছে মিরপুরে সবাই একসাথে দেখা করার জন্য। যেহেতু আমরা সবাই মিরপুরের মেয়ে, তাই চিন্তা করলাম মিরপুরেই দেখা করি। তারপর তো ওরে গল্প শুরু হয়েছে, যেহেতু ওরা বান্ধবী, ওদের কথা তো ওরা একজন একজনকে সেই পচাচ্ছিল। তো আমি চিন্তা করলাম আমি একটু গিয়ে ছবি তুলে আসি, যেহেতু ওরা গল্প করছে। ছবি তুলতে তুলতে ভাবলাম আমার মেয়েরও একটু ভিডিও করে ফেলি। আ কি হলো এটা, আমি তো তখন এটা খেয়াল করিনি, আমার মেয়েটাকে একটা ধাক্কা দিয়ে চলে গেল। ও আবার কি করলো, ওর বড় ভাইকে ডেকে নিয়ে আসছে, বলছে দেখো দেখো আমাকে ধাক্কা দিয়েছে। কারণ কি, আমার মেয়ে একা একা বড় হয়েছে তো ও কাউকে কিছু বলতে পারে না, ওকে কেউ কিছু বললে বা ওর হাতে থেকে কেউ কিছু নিয়ে গেলে ও এসে আমাকেই বলে।
যাই হোক, সবাই আস্তে আস্তে বিদায় নিচ্ছিল। ওইখানে মন খারাপ এক একজনের, আবার কবে দেখা হবে, আরেকটা নেক্সট প্ল্যান চলছে, আবার কবে সবাই meet up হবে, এই সেই হাবিজাবি এগুলো করতে করতে আমাদের হচ্ছে বিদায়বেলা চলে এসছে। এই তো সবাই বিদায় নিচ্ছি, সাথে সাথে আমিও আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।